আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। দেখতে পাচ্ছেন যে উপরে স্ক্রিনশটটি, এই স্ক্রিনশটে আমার একটি ভিডিওতে অনেকেই কমেন্ট করেছেন। দেখতে পাচ্ছেন এখানে অনেকে কমেন্টের পাশে ফলো বাটন সেট করা আছে, আবার অনেকে কমেন্টের পাশে ফলো বাটন সেট করে নেই। তো আজকে ভিডিওটি যদি আপনি মনোযোগ দিয়ে দেখেন তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন কিভাবে আপনার আইডিতে বা প্রোফাইলে বা পেজে কিভাবে আপনার ফলো বাটন সেট করবেন। তাহলে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। চলে যাই মোবাইল স্ক্রিনে। তো দেখতেই পাচ্ছেন আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর এই যে আমার ফেসবুক অফিসিয়াল যে অ্যাপসটি রয়েছে সেটিতে প্রবেশ করব। এই যে প্রবেশ করে ফেললাম। প্রবেশ করার পর প্রবেশ করে ফেলেছি। প্রবেশ করার পর উপরে দেখতে পাচ্ছেন যে থ্রি লাইন মেনু বা দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইল আইকন, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই যে উপরে রয়েছে একটি সেটিং আইকন। এই যে এখানে সেটিং আইকন, সেটিং আইকনে অবশ্যই একটি ক্লিক করে দিবেন। এই যে আমি ক্লিক করে নোটিফিকেশন, নোটিফিকেশনটি একটু কষ্ট করে খুঁজে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনার নোটিফিকেশন আইকনটি, এই যে নোটিফিকেশন, এখানে একটি ক্লিক করে দিবেন। এই যে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে page pages your page follow, এখানে একটি ক্লিক করে দিবেন। এই যে পেজেস your page follow, আপনার আপনার আইডিতে ঢুকে এখানে একটি ক্লিক করে দিবেন। যে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন অ্যালাউ নোটিফিকেশন অন ফেসবুক, এই যে এটা অন করে রাখবেন অবশ্যই। এটা আমার কিন্তু অন করা আছে, আপনার যদি অফ করা থাকে তো অবশ্যই আপনি অন করে দিবেন। এই যে এই আইকনটি আপনি অন করে দিবেন। তো অন করে দেওয়ার পর দেওয়ার পর অবশ্যই হয়ে গেল আপনার পেজে যদি আপনি কাউকে কমেন্ট করেন এর পাশে দেখতে পারবেন আপনার ফলো বাটন সেট হয়ে গেছে। তো আশা করি বিষয়টি বুঝতে পারছেন। তাহলে চলুন আমরা এটা তো দেখালাম, এটা তো দেখলাম পেজের মাধ্যমে। তো চলুন আইডিতে কিভাবে আমরা ফলো বাটন সেট করবো সেই বিষয়টি দেখে নেই। তো এই যে দেখতে পাচ্ছেন আমি চলে যাচ্ছি এখন আমার মেইন প্রোফাইলে। এই যে উপরে দেখতে পাচ্ছেন মেইন প্রোফাইলের আইকন, এই যে এই যে মেইন প্রোফাইলের আইকন যেটি বৃত্ত দিয়ে বুঝিয়েছি সেটিতে আপনি প্রবেশ করবেন। এই যে আমি ক্লিক করে দিলাম, দেখেন আমার আইডিটি লগ ইন হয়ে যাচ্ছে। এমডি রাজু আহমেদ, আপনার যে নামে থাকবে সেটি আইডিটি লগ ইন হয়ে যাবে। তো লগ ইন হওয়ার পর অবশ্যই চলে যাবেন উপরে থ্রি লাইন মেনু বা আপনার প্রোফাইল আইকনে একটি ক্লিক করে দিবেন, একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন উপরে সেটিং মেনু, যে দেখতে পাচ্ছেন সেটিং মেনু, সেটিং মেনুতে একটি ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম, আপনারা একটি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন চলে আসছে সেটিং মেনু। সেটিং মেনু আসলে একটু স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন, একটু নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এই যে এই অপশনটি ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন who can follow me, who can follow me, এখানে অবশ্যই অবশ্যই আপনি পাবলিক পাবলিক করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু পাবলিক রয়েছে, আপনি অবশ্যই পাবলিক করে দিবেন। এখানে অনলি মি কখনো করবেন না, তাহলে কিন্তু আপনার পেজ বা প্রোফাইলে কখনোই আপনার ফলো বাটন যেটি সেট করবেন সেটি কিন্তু শো করবে না। তো আশা করি বুঝতে পারছেন। আমি কিন্তু আপনাদেরকে দুটি মাধ্যমে দেখিয়ে দিলাম প্রমাণ সহ। তো এইভাবে আমি যেভাবে করেছি এভাবে অবশ্যই আপনারা করে নেবেন। তো আশা করি সম্পূর্ণ বিষয়টি আপনারা খুব ভালোভাবে বুঝে গিয়েছেন আর কিভাবে আপনার পেজ বা প্রোফাইল ফলো বাটন সেট করতে হবে তা সম্পূর্ণ শিখে গিয়েছেন। তো আমার এই ভিডিওটি যদি আপনার একটু উপকারে আসে তাহলে অবশ্যই রাজু ভাই জিরো পয়েন্ট টু পেজটিকে ফলো করে সাথে থাকবেন এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই রাজু ভাই টেক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।